নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী, কোষে দেখি one point one page number four, একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হচ্ছে চ্যাপ্টার। তাহলে আমরা আজকে আলোচনা করব এখানে এই যে ছয়ের দাগে দুইয়ের অঙ্ক, এক ব্যক্তি আশি টাকায় কয়েক কিগ্রা চিনি ক্রয় করলেন। এই যে কয়েক কিগ্রা চিনি, আমি এখানে তো জানি না, তাহলে আমি এখানে লিখব যে মনে করি তিনি মনে করি এক কিগ্রা চিনির দাম হচ্ছে এক্স টাকা, ঠিক আছে, মনে করি এক কিগ্রা চিনির দাম হচ্ছে এক্স টাকা। যদি তিনি ওই টাকায় আরও চার কিগ্রা চিনি বেশি পেতেন তবে তার কিগ্রা প্রতি চিনির দাম এক টাকা কম হতো। এই যে এই যে এই জায়গাটাকে বেশি গুরুত্ব দেব যে তার কিগ্রা প্রতি চিনির দাম এক টাকা কম হতো। তাহলে এই অঙ্কটাকে তোমরা বইটা পাশে রাখো, আমি অঙ্কটা সলভ করছি। সর্বপ্রথম আমরা যেটা লিখব সেটা হচ্ছে মনে করি এক কিগ্রা বা কিগ্রা প্রতি লিখতে পারো, মনে করি এক কিগ্রা চিনির দাম এক্স টাকা, তাহলে আশি টাকায় চিনি পাওয়া যাবে আশি বাই এক্স কিগ্রা। এরপর কি বলা আছে, যদি কিগ্রা প্রতি চিনির দাম এক টাকা কম হয় তাহলে কিগ্রা প্রতি চিনির দাম এক টাকা কম হলে দাম হবে এক টাকা কম হচ্ছে, তার মানে এক্স মাইনাস ওয়ান টাকা। তাহলে তখন এই আশি টাকায় পাওয়া যাবে, আশি টাকায় পাওয়া যাবে আশি বা eighty by X minus one কিগ্রা। এইখানে একটা খুব সুন্দর ব্যাপার আছে, তোমাকে বুঝতে হবে, যেখানে চিনির দামটা এক টাকা কম হচ্ছে মানে এই এইটাতে বেশি কিগ্রা চিনি পাওয়া যাবে আর এইটাতে কম কিগ্রা। তাহলে আমাকে ওই যে শর্তানুসারে যেটা করতে হবে, আমাকে এই যে বলেছে যে ইকুয়েশনটা, যে ওই টাকায় তিনি আরও চার কিগ্রা চিনি কি পেতেন, আরও চার কিগ্রা চিনি তিনি বেশি পেতেন। তাহলে আমি এখানে শর্তানুসারে লিখব, এই চার কিগ্রা চিনিটা তো তিনি বেশি পেতেন, এইখানে চার কিগ্রা, এটা কিগ্রা, তাহলে বেশি কোনটাতে পেতেন? আমি এই মাত্র বললাম যে যেটাতে দাম কম সেটাতে বেশি পাবো, মানে eighty by X minus one minus eighty by X. এইটা হচ্ছে আমার ইকুয়েশনটা শর্তানুসারে যেটা আমি করছি এইখানে আমাকে সিম্পলি এরপর এটা এটা হচ্ছে আমার অঙ্ক, এটা হচ্ছে মেন অঙ্ক, এইখান থেকে আমি করব ক্যালকুলেশন। এইখানে এলসিএম হবে x into x minus one, common নিয়েও করা যাবে, আমি সিম্পলি করছি যারা সিম্পল স্টুডেন্ট আছো তার জন্য। X into x minus one হলে এই এইটটির সাথে কি হবে, এইটটির সাথে এক্সটাকে মাল্টিপ্লাই করব, আর এইখানে কিন্তু এক্স আছে তাই এটা মাল্টিপ্লাই হবে এক্স মাইনাস ওয়ানের সাথে, এখানে ফোর আছে। এরপর এখানে কি হচ্ছে, eighty x minus eighty x minus মাইনাসে প্লাস এইটটি, এটাকে মাল্টিপ্লাই করছি, এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান হচ্ছে ফোর, এটা নিশ্চয়ই কাটাকাটি যাবে, তাহলে উপরে থাকছে eighty divided by x square minus x equal to four. কিছু নেই মানে এখানে ধরো ওয়ান আছে, আমি শিখিয়েছিলাম তোমাদের যে এই ইকুয়াল টুর এইখানে কাটাকাটি করা যায়, four one the four, four টোয়েন্টিতে কাটাকাটি হচ্ছে। তাহলে এখান থেকে করতে পারি x square minus x cross multiplication করছি সমান হচ্ছে টোয়েন্টি, এই টোয়েন্টিটাকে লেফট সাইডে নিয়ে আসবো, তাহলে হবে x square minus x minus twenty equal to zero. আমাকে কি আকারে প্রকাশ করতে বলেছে? আমাকে বলা হয়েছে যে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি, ইহাই নির্ণেয় একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তুমি লিখতে পারো ইহাই নির্ণেয় এক চল বিশিষ্ট দ্বিঘাত, বহুপদী সংখ্যা মেলা এটাও দ্বিঘাত সমীকরণ। কেন এক চল বিশিষ্ট কেন বলছে না, এর চলটা হচ্ছে এক্স আছে, ওয়াই জেড তো কিছু নেই এই জন্য। আর দ্বিঘাত মানে এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত টু এবং a not equal to zero, মানে a not equal to zero মানে এক্স স্কোয়ারের সহগটা হচ্ছে ওয়ান। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে, কাজে লেগে থাকে, তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো। নতুন কেউ থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর যদি কোথাও অসুবিধা থাকে তোমরা আমাকে বলতে পারো। ধন্যবাদ।